নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ভারত কি আবার প্রত্যাঘাতের পথে? ইঙ্গিত কিন্তু তেমনই। আমি নির্দিষ্ট কিছু তথ্য আপনাদের কাছে এই মুহূর্তে প্রতিবেদনে পেশ করব। গতকাল আপনারা জানেন দিল্লিতে লালকেল্লার সামনে একদম দুয়ারে প্র্যাকটিক্যালি মেট্রো রেলের গেটের কাছে সেখানে একটি গাড়িতে বিস্ফোরণ হয় এবং প্রায় গভীর রাত পর্যন্ত যার রিপোর্ট 13 জন মারা গেছেন, একাধিক আহত। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী ছুটে গেছেন, হাসপাতালে গেছেন, স্পটে গেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যাওয়ার কথা, উচ্চ পর্যায়ের বৈঠক হচ্ছে। গতকাল গভীর রাত পর্যন্ত উচ্চ পর্যায়ের বৈঠক হচ্ছে। ভারত কি তাহলে আবার প্রত্যাঘাতের পথে পাকিস্তানকে? কেন গতকাল এই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটার পর পাকিস্তানের কোনো টেররিস্ট গ্রুপ কিন্তু দায় নেয়নি। অনেক রাত পর্যন্ত যখন প্রতিবেদনের প্রস্তুতি নিচ্ছিলাম, লক্ষ্য রাখছিলাম যে পাকিস্তানের কোনো উগ্রপন্থী গোষ্ঠী যেটা পহেলগাঁও হত্যাকাণ্ডের সময় তারা দায় নিয়েছিল এবং ভারত প্রত্যাঘাতে একাধিক জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছিল, এক্ষেত্রে কি হতে পারে আমি সেটা নিয়ে পর্যালোচনায় যাব। কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটলো সেই ঘটনা ঠিক দুদিন আগে হাফিজ সাঈদ তার কেন্দ্র বাংলাদেশ মিশন বাংলাদেশ করেছেন এবং সেই বাংলাদেশে হাফিজ সাঈদ উগ্রপন্থী যিনি রয়েছেন, ভারত যার প্রত্যর্পণ চাইছে, পাকিস্তান দিচ্ছে না, জেলে থেকে পুরো অপারেশনটা করছে, তার পুরো পরিবারকে নিশ্চিহ্ন করে দিয়েছেন ভারত সরকার কিছুদিন আগে, আপনারা জানেন। লস্কর নেতা সাইফুল্লাহ সাই মাত্র দুদিন আগে স্টেটমেন্ট দিয়েছেন, আল্লামা ইবতিসান এলাহি বলে একজনকে দূত হিসেবে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে পাঠানো হয়েছে এবং সেখান থেকে বাংলাদেশে খুব দ্রুত জৈশ ঘাঁটি গড়ে তুলে সেখান থেকে অপারেশন মোডে যাওয়ার কথা অফিসিয়ালি ঘোষণা করেছেন, সংবাদ মাধ্যমে সেটা দিয়েছে। ঠিক তার পরপরই আমরা দেখছিলাম গুজরাটে এটিএস ডাক্তার গ্রেফতার করেছেন, তারপর অনন্তনাগ থেকে একদম হরিয়ানা পর্যন্ত, নির্দিষ্ট ফরিদাবাদ পর্যন্ত সেখানে জৈশ মডেল ধরা পড়েছে এবং সেখানে 2900 কেজির নির্দিষ্ট পরিমাণ বিস্ফোরক সেটা উদ্ধার হয়েছে, একাধিক গ্রেফতার হয়েছে, তিনজন ডাক্তার গ্রেফতার হয়েছে। এই সমস্ত খবরগুলোতে যে বার্তাটা দেয় সেটা হচ্ছে, মেসেজটা দেয়, তিনজন ডাক্তার, ভাবতে পারেন ডাক্তাররা এই ভারতবর্ষেই পড়াশোনা করেছেন, ভারতবর্ষের বিভিন্ন ডাক্তারি হসপিটালগুলো থেকে তারা পড়াশোনা করেছেন, তারা ডাক্তারি প্রফেশন করতে করতে এই কারবারের মধ্যে যেখানে 2900 কেজির নির্দিষ্ট বিস্ফোরক তারা সংগ্রহ করে কি বাড়ির মধ্যে সংগ্রহ করে রেখেছিলেন। প্রশ্ন উঠছে যে লালকেল্লার কাছে যে গাড়িটাতে যাচ্ছিল সেই গাড়িতে করে কি সুইসাইড বোম্বাররা যাচ্ছিলেন, প্রশ্ন গতকাল উঠেছে, সেটা নিয়ে পর্যালোচনা হচ্ছে। এনএসজি, এনআইএ সমস্ত ইন্টেলিজেন্স কর্তারা সেখানে ঝাঁপিয়ে পড়েছেন এবং দুটো সম্ভাবনা, একটা দেখুন সম্ভাবনা নিয়ে কোনো আলোচনা চলে না, কিন্তু সম্ভাবনা যেগুলো হতে পারে, একটা সুইসাইড বোম্বার হতে পারে, অথবা যিনি চালাচ্ছেন তিনি জানেন না তার গাড়িতে ওটাকে প্ল্যান্ট করে দেওয়া হচ্ছে এবং একাধিক গাড়ি নিশ্চিহ্ন হয়ে গেছে, অটোরিকশা উড়ে গেছে। সেসব ঘটনা নতুন করে আমি এই তথ্যে ভারাক্রান্ত করবো না, এই প্রতিবেদনে ভারাক্রান্ত করবো না। কিন্তু আমার যেটা মূল প্রশ্ন দেখুন, যে গতকালে লালকেল্লার সামনে এই ঘটনার পরও এসআইআর বিরোধিতার জন্য কোনো শহরে মানুষের পথ হাঁটার কোনো অবকাশ আছে? কোনো প্রশ্ন আছে? কেউ কেউ নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করবেন না, কেউ নিজের বুকে হাত দিয়ে প্রশ্নটা করবেন না যে এই এসআইআর বিরোধিতা এখনো ভারতবর্ষের মাটিতে কোনো স্কোপ আছে কিনা? আমি এটা ভাবছিলাম। এটা ভাবার পাশাপাশি গতকালে যে ঘটনাক্রম যে সময় ঘটেছে, 11 তারিখ রাত পেলে আজকে সকালবেলায় বিহারের নির্বাচন, শেষ দফা নির্বাচন, বিহারের নির্বাচনের রেজাল্ট বেরোবে 14 তারিখ। সেই সময় দাঁড়িয়ে ভারত সরকার কি দ্রুত প্রম্পট অ্যাকশনের দিকে যাবে আমার নিজের মনে হয় না। কিন্তু ভারত সরকার যদি চুপ করে বসে থাকবে না, সেটাও সম্ভব নয়। কেন সম্ভব নয়? সামনে 5টা রাজ্যের নির্বাচন আছে, ভারত সরকারকে প্রমাণ দিতে হবে যে আলটিমেটলি আমরা প্রো অ্যাক্টিভ অ্যাটেম্পটে যাব। কারণ দেখুন, পহেলগাঁও হত্যাকাণ্ডের পর ভারত যে আঘাত এনেছিল পাকিস্তান কিন্তু হজম করেছিল, এবং কোনো একটা জায়গায় হয়তো রিল্যাক্টেন্স ছিল কি ইন্টেলিজেন্স ফেলিওর ছিল কি অন্য কিছু ছিল আমি জানি না, সেই পর্যালোচনা করার এখতিয়ার বা অধিকার আমাদের নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এটা একদম নিশ্চিতভাবে বলার কি জায়গা নেই যে পাকিস্তানের টেররিস্টরাই শেষ পর্যন্ত ভারতবর্ষকে আবার অশান্ত করার খেলায় নেমেছে, এবং সেই অশান্ত করার প্রেক্ষিতে দাঁড়িয়ে বাংলাদেশকে সেন্টার তারা করছে। এতে লালকেল্লায় যা ঘটনা ঘটেছে, কোথা দিয়ে তারা অনুপ্রবেশ করেছে, ভারতবর্ষের এই টিমটাকে কিভাবে সার্কিট তৈরি করেছে সেটা তো তদন্তকারীরা বলবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে ভারত সরকার কিন্তু প্রত্যাঘাতের পথে যাবে, কারণ অতীত ইতিহাস বলছে। সাম্প্রতিককালে আমি এই তথ্য ঘাঁটতে গিয়ে দেখছিলাম যে ঘটনাগুলো ঘটেছে সাম্প্রতিককালে 5টা খুব বড় ঘটনা ঘটেছে। আমি এই তথ্যটা দিচ্ছি এই কারণে, 2001-এ পার্লামেন্টে একটা 13ই ডিসেম্বর 2001-এ হয়েছিল, মনমোহন সিং এর সরকার, বাজপেয়ী সরকার সম্ভবত ছিল। সেই সময় কজন মারা গেছে? 9 জন মারা গিয়েছিল। 2008-এ মুম্বাই অ্যাটাক, নভেম্বর 2008, কতজন মারা গিয়েছিল? 166 জন মারা গিয়েছিল। উড়ি অ্যাটাক কোন সময় হয়েছিল? 18ই সেপ্টেম্বর 2016, 19 জন মারা গিয়েছিল এবং তারপরই সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, মনে পড়ে আপনাদের। পুলওয়ামা অ্যাটাক 14ই ফেব্রুয়ারি 2019, মারা গিয়েছেন কতজন? 40 জন, 40 জন সিআরপিএফ মারা গিয়েছেন। 22শে এপ্রিল 2025 শেষ পর্যন্ত 45 জন পর্যটক মারা গিয়েছেন এবং তারপরেই ভারতবর্ষের প্রত্যাঘাত। আমি সিঁদুর অভিযান সেটা আপনারা জানেন, আমি তাতে যাচ্ছি না, কিন্তু আমার নিজের একটা অবজারভেশন আছে, সেই অবজারভেশনটা পরিষ্কার বলি, ভারত সরকার কিন্তু কোনো একটা কাউন্টার অ্যাটাকের দিকে যাবে, যেখান থেকে আগে ট্র্যাক করা হচ্ছে। গতকাল উচ্চ পর্যায়ের বৈঠক শুরু হয়েছে এবং হয়তো এক্ষুনি হবে না, একদিন দুদিনের মধ্যে হবে না, কিন্তু খুব অচিরেই হবে। নভেম্বর মাসেই দেখবো বা ডিসেম্বরের শুরুতেই দেখবো যে ভারতবর্ষ জঙ্গি ঘাঁটি গড়ানোর জন্য আরও কিছু বৃহত্তর পরিকল্পনা নিচ্ছে। সাম্প্রতিককালে আপনারা জানেন যে গত 10 বছরে যে নোটাম জারি হয়নি, গত এক মাসে সেই নোটাম জারি হয়েছে। নোটাম বলতে এয়ার স্পেস ফাঁকা করো, আমরা পরীক্ষা করবো। ভারত কিন্তু পশ্চিম রণাঙ্গনে এবং বাংলাদেশ রণাঙ্গনে বারবার করে কিন্তু এই প্রস্তুতি নিচ্ছে। আবার এই খবরও আসছে যে চীন এবং পাকিস্তান বাংলাদেশটাকে ঘাঁটি গড়ার চেষ্টা করছে এবং সেখানে ইতিমধ্যে গত পরশুদিনের রিপোর্ট হচ্ছে সেখানে নির্দিষ্টভাবে রণতরী এসে পাকিস্তানের বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সরকারের ওখানে আশ্রয় নিয়েছে। এগুলো হচ্ছে টুকরো টুকরো খবর আমি অ্যাসেম্বল করছি।
ভারত সাম্প্রতিককালে আপনারা জানেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে সরাসরি ফোর্ট উইলিয়ামে বৈঠক করে গেছেন এবং পূর্ব রণাঙ্গনকে সক্রিয় করার ব্যবস্থা করেছেন। চিকেন স্নেককে আরও শক্তিশালী করার জন্য সেখানে নোটাম জারি করে পরীক্ষা হয়েছে। ইতিমধ্যে আন্দামান নিকোবর থেকে নোটাম জারি করা হয়েছে, সেখানেও একাধিক পরীক্ষা করা হয়েছে। সামরিক অস্ত্রে ভারতকে নানানভাবে সমৃদ্ধ করা হয়েছে। এগুলো সব টুকরো টুকরো খবর, আমরা সেদিকে খুব বেশি বাংলার রাজনীতির মাথায় রেখে আমরা সেই দিকে খুব বেশি মাথা ঘামাইনি। কিন্তু ভারত সরকারের কাছে নিশ্চিতভাবে খবর ছিল, তা নাহলে কোথায় ফরিদাবাদের কোনো একটা নির্দিষ্ট জায়গায় 2900 কেজির বিস্ফোরক শেষ পর্যন্ত উদ্ধার করা গেছে। অর্থাৎ জৈশ মডেল ফরিদাবাদ থেকে অনন্তনাগ মানে কাশ্মীর থেকে হরিয়ানা পর্যন্ত অপারেশনস মোডে আছে, সেটা সরকার নিশ্চয়ই খবর পেয়েছে। এক। দ্বিতীয়ত হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই গাড়িটি কোথায় যাচ্ছিল। গাড়িটি কি পুলিশ কমিশনার, দিল্লির পুলিশ কমিশনার বলেছেন যে এই গাড়িটি যাচ্ছিল অন্য কোনো ডেস্টিনেশন, আমি যতটুকু বুঝতে পারলাম তার রিপোর্টে কোনো ডেস্টিনেশনে যাচ্ছিল। তাহলে কি সমস্ত এই বিস্ফোরক লুকোনোর জন্য যাচ্ছিল, না কোনো অন্য কোনো জায়গায় ডেস্টিনেশন টার্গেটের জন্য ছিল? এসব প্রশ্ন নিয়ে তো বিশ্লেষকরা আলোচনা করবেন, কিন্তু আমি আলোচনা করব যে are we safe in Bengal? গতকাল এই ঘটনার পর দেখছিলাম অযোধ্যা রাম মন্দিরে সেটা সিকিউরিটি বাড়ানো হয়েছে, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মুম্বাইকে সতর্ক করা হয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ খালি হাতে নাকা চেকিং করছিল, মানে হাতে একটা গ্লাভসও ছিল না, সব গাড়ির পেছনে হাত দিয়ে দিয়ে দেখছিল, গাড়ি থামিয়ে থামিয়ে যে কিছু আছে। সেগুলো তো কর্তব্যের মধ্যে পড়ে, মেট্রো রেলগুলো চেকিং করছিল। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে শুধু নাকা চেকিংয়ে কি এই ধরনের সংকটকে মোকাবিলা করা যাবে? যেটা দরকার সারা ভারতবর্ষের সমস্ত মানুষের ইউনিটি, সমস্ত মানুষের ইউনিটি, এবং সেই ইউনিটিটা আলটিমেটলি যেটা যে কোনো সন্দেহভাজক শত্রুপক্ষের কোনো ঘুঁটি দেখলেই তাকে নিমেষে সাবার করে দেওয়াটা ভীষণ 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 এসেন্সিয়াল। এবং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে are we safe? নিজেরা ভাবুন তো, বাংলার মানুষ এখন এসআইআর এর মধ্য দিয়ে যাচ্ছে, আর সেই এসআইআর এর বিরোধিতার জন্য এই রাজ্যের শাসক মুখ্যমন্ত্রী তার দলবল নিয়ে কলকাতার রাজপথে হাঁটছে। এটা কি এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষের ভাবনা চিন্তা করা উচিত নয়? কারা প্রোটেকশন দিচ্ছে, কাদের প্রোটেকশন দিচ্ছে? জসিমউদ্দিন রহমানী, আনসারুল্লাহ বাংলার মুখ, যখন ওই গত বছর জুলাই 2024-এ জুলাই বিপ্লবের পর যখন প্রকাশ্যে জেল থেকে বেরিয়ে আহ্বান জানিয়েছিলেন, দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করছি আসুন আমরা গ্রেটার বেঙ্গল গড়ে তুলি, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন। চিন্ময় প্রভুর ওপর ওই আক্রমণ, কোনোদিন এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে তার বিরোধিতা করতে দেখেছেন? সাম্প্রতিককালে ইসকনের ওপর আক্রমণ, কোনোদিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে সেই নিয়ে বিরোধিতা করতে দেখেছেন? কেন করেনি? এখানেই লুকিয়ে রয়েছে তো অস্ত্র। মানে এখানে পশ্চিমবঙ্গে এমন একটা শাসন ব্যবস্থা রয়েছে। আমি দিল্লির প্রেক্ষিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সিকিউরিটি নিয়েই প্রশ্নটা করছি যে আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ কি সেফ? এই পশ্চিমবঙ্গে তো আমরা দেখেছি যখন খাগড়াগড় বিস্ফোরণ হলো, সেটাকে প্রথম দিকে চালানো হলো, এর গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ, পরবর্তীকালে জানা গেল যে কি বিস্ফোরণ হয়েছে। আমরা দেখেছি বকটুইয়ে যখন ওইভাবে জ্বালিয়ে দেওয়া হলো সবকিছু, কি বলা হলো তৃণমূল কংগ্রেসের নেতাদের পক্ষ থেকে, ওটা টিভি ব্লাস্ট হয়েছে। কখনো সিলিন্ডার বিস্ফোরণ, কখনো টিভি ব্লাস্ট, অর্থাৎ ছোট ঘটনা, সামান্য ঘটনা। এই কনসেপ্টে বাংলা চলে, এই কনসেপ্ট থেকে বাংলা বেরোতে পারে না। আমি এই প্রশ্নটা রাখছি তার কারণ আল কায়দার গোষ্ঠীর আউটফিট পশ্চিমবঙ্গে পাওয়া যায়, আইএস জঙ্গিদের আউটফিট পাওয়া যায়, জামাতদের গোষ্ঠীর পাওয়া যায়, আনসারুল্লাহ বাংলার আউটফিটদের পাওয়া যায়। অসমের পুলিশ এসে এখানে ধরিয়ে দেয় যে এখানে এরা টেররিস্টরা লুকিয়ে রয়েছে, আপনারা ধরুন, তখন এ রাজ্যের পুলিশ সেটাতে গ্রেফতার করতে বাধ্য হয়। কি পপুলার ফ্রন্ট বা কি একটা গোষ্ঠী আপনাদের মনে আছে, যখন করোনা কালে ছিল, যখন পশ্চিমবঙ্গে 4 জন মানুষের একসঙ্গে বেরোনোর কথা ছিল না, সেখানে 10,000 না 20,000 লোক নিয়ে একসঙ্গে মুর্শিদাবাদে মিছিল করেছেন, ব্যান্ড বাজিয়ে মিলিটারি পুলিশ তৈরি করে। এনআইএ এসে সেই পপুলার ফ্রন্টকে ব্যান্ড করে, তার অফিস সিল করে, গ্রেফতার করে নিয়ে যায়। বাংলাদেশের মুজিবুর রহমানের হত্যাকারী এসে বছরের পর বছর ধরে পার্ক সার্কাসের স্কুল শিক্ষক হিসেবে থেকে যায়। নবান্নের অদূরে উগ্রপন্থীরা ধরা পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা ধরা পড়ে, kolkata য় ধরা পড়ে, সারা মুর্শিদাবাদে ধরা পড়ে। সারা পশ্চিমবঙ্গকে এইভাবে লিবারেল উন্মুক্ত করে রেখে এই কোন রাজনীতি বাংলার মাটিতে চলছে ভাববেন না। আমি বাংলার মানুষকে বলছি, আজকে এসআইআর আবহে আমি দিল্লির সেই দুর্ভাগ্যজনক ঘটনা দেখুন, 13 জন মানুষ গতকাল রাত পর্যন্ত, জানি না সংখ্যা বেড়েছে কিনা, ঈশ্বর করুন বাঁচুন, বেশি অধিকাংশ মানুষ সুস্থ হয়ে উঠুন, কিন্তু প্রশ্নটা হচ্ছে 13 জন মানুষ কিন্তু ভারতবর্ষে অন্য কোনো ছোট কোনো রাজ্যে নয়, তেলেঙ্গানায় নয়, চেন্নাইতে নয়, কিংবা মধ্যপ্রদেশে নয়, কিংবা হরিয়ানাতে নয়, একদম মানে হরিয়ানায় নয়, বলছি গুজরাটে নয়, খোদ দিল্লির মাটিতে সন্ধেবেলা সম্ভবত টাইম 6:52, লালকেল্লার সামনে, একদম মেট্রো রেলের গেটের সামনে, অর্থাৎ সরাসরি ভারত সরকারকে চ্যালেঞ্জ করা। কেউ বলুক আর না বলুক, কেউ স্বীকার করুক আর না করুক, সরাসরি ভারত সরকারকে চ্যালেঞ্জ করার জন্যই যে বাহিনী কাজ করার তারা করেছে। এবার তাদের প্রতি আমরা কতটা লিবারেল থাকবো, তাদের জন্য আমরা kolkata র রাস্তায় পথ হাঁটবো কিনা। এসআইআর বিরোধিতার জন্য সুপ্রিম কোর্টে গতকালও মালা রায় দোলা সেনরা গেছেন, আমার পয়সা খরচা করে, আমার আপনার ট্যাক্সে পয়সা খরচা করে তার মামলা গেছেন যে এসআইআরটাকে আটকানো। মমতা বন্দ্যোপাধ্যায় গতকালও দুপুরবেলা দেখলাম এসআইআর বিরোধিতা করেছেন, যেভাবে হোক এসআইআর আটকাতে। কেন আটকাতে হবে, কিসের জন্য আটকাতে হবে ভাববেন না আপনারা বাংলার মানুষ, যারা সেন্সিবল বাংলার গণতান্ত্রিক পরিবেশ চান, চান এই বাংলা, যে বাংলা এ রাজ্যে গড়ে উঠছে অসংখ্য উগ্রপন্থী, বিএসএফ গণশত্রু, জাতিশত্রু, বিএসএফ এর 50 কিলোমিটার ডমিনেশন মানি না, দেখলেই বিএসএফ কে চিহ্নিত করা, দেখো তো এই তোমরা পুলিশের ডিজিকে অর্ডার দেন খোঁজ, দেখো তো যাতে বিএসএফ কোনো অত্যাচার না করে। বিএসএফ কে গণশত্রু করা, 72টা আউটপোস্টে জমি না দেওয়া, দীর্ঘ প্রশস্ত উন্মুক্ত পথ রেখে তাদের বসার ব্যবস্থা করা। গুলশান কলোনির মতো, গুলশান কলোনিতে কাদের ইনহ্যাবিটেন্স করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আজকে দিল্লি লালকেল্লার পর আমরা ভাববো না, ঈশ্বর করুন বাংলার মাটিতে যেন এই সংকটটা না আসে, কোনোদিন এলে কোথায় গিয়ে দাঁড়াবো, আয়নার সামনে দাঁড়াতে পারবো? কোনো বাঙালি একটু ভেবে দেখবেন তো। আমি এই প্রশ্নটা আজকে করলাম। দিল্লিতে 13 জন মানুষের গতকাল রাতের মৃত্যুর খবরটা পাওয়ার পর এতটাই বিচলিত হচ্ছিলাম। এই পশ্চিমবঙ্গকে তো প্র্যাকটিক্যালি গেটওয়ে অফ ইন্ডিয়া করে রাখা হয়। আমি বারবার বলি, বিভিন্ন জায়গায় সমস্ত অনুপ্রবেশকারীদের, মানে এটা হাব হয়ে গেছে, এখান থেকে তাদের পাঠানো হয় বিভিন্ন জায়গায়। আজকে হরিয়ানাতে কোনো নির্দিষ্ট জায়গায় যদি ইনফিল্ট্রেটরদের পুলিশ জেরা করে, আনন্দবাজার প্রথম পৃষ্ঠায় বড় করে ছবি ছাপে। আর যখন এই ধরনের, আমি একটা নির্দিষ্ট ভিডিও আপনাদের কাছে ভাইরাল হয়েছে দেখাবো, জয়নগরের গোড়ের হাটে যখন হাজার হাজার অনুপ্রবেশকারী নির্দিষ্ট কমিটির লোকজন এসে বসে থাকেন খালপাড়ে দখল করে, তখন রাজীব কুমারের পুলিশ তাদের দেখে না, আনন্দবাজার পত্রিকার কর্ণধাররা চোখটা বন্ধ করে থাকে। আজকে লালকেল্লার এই ঘটনার দিনে এই প্রশ্নটা রাখছি। পশ্চিমবঙ্গের মাটির দিকে তাকিয়ে এসআইআরটা ভীষণ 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 জরুরি। ভারতবর্ষ, ভারত সরকার প্রত্যাঘাত করবেই, কিন্তু প্রত্যাঘাতই তো শেষ কথা নয়। ভারতবর্ষের অঙ্গরাজ্যগুলোকেও একইভাবে প্রত্যাঘাতের পথে যেতে হবে। যে আমার দেশের নাগরিক নয়, সে দেশ তোমার হতে পারে না। এই অর্থনীতি আমার, এই চাকরি আমার, এই ব্যবসা আমার, এই শিল্প আমার, এই রাজ্যটা আমার, এই দেশ আমার। এই বোধ এবং এই চেতনা নিয়ে বাঙালি বাঁচতে শিখুক। অনেক ক্ষতি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই বাংলাকে। আমি এই ভিডিওটা দেখাবো আপনাদের, এই ভিডিওটা মর্মান্তিক ভাইরাল হওয়া ভিডিওটা দেখছিলাম, জনৈক ব্যক্তি সেটা রেকর্ড করেছেন, দেখাচ্ছেন জয়নগরের গোড়ের হাটে কারা বসে রয়েছেন, এরাই তো তৃণমূলের ভোটার। এদের বিরুদ্ধে কথা বলবেন না, সোচ্চার হবেন না। সাময়িকভাবে এসআইআর এ একটু চাপ বাড়ছে মানুষের উপর, চাপ আছে মানুষের উপর, কিন্তু একটা পরিচ্ছন্ন প্রশাসন চান না, পরিচ্ছন্ন ভোটার লিস্ট চান না, একটা উন্মুক্ত পরিবেশ, ভালো অক্সিজেন থাকবে, কার্বন ডাইঅক্সাইড থাকবে না, যেখানে দাঁড়িয়ে মানুষ মাথা উঁচু করে রাস্তায় চলতে পারবে, কোনো সংকট নিয়ে, কোনো শঙ্কা নিয়ে চলতে হবে না, যেখানে দাঁড়িয়ে পুলিশকে নাকা চেকিংয়ের ওই শো বিজনেস করতে হবে না, প্রতিদিন প্রতি মিনিটে নাকা চেকিং এই বাঙালিকে সুরক্ষিত রাখবে না। প্রশ্নটা করবেন নিজেদের, আমার এই প্রতিবেদন যারা দেখছেন। আর দেখুন জয়নগরের গোড়েরহাটে কি কারবার করে গেছেন মমতা প্রশাসন। আমি আজকে শেষ করার আগে আমি আরেকবার বলবো, মনে আছে সে ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, Saha Institute of Nuclear Physics, মনে আছে, ভাবা অ্যাটমিক রিসার্চ সল্টলেকে যে অফিস, তার পাশে বিস্তীর্ণ অঞ্চলে সমস্ত unauthorised occupancy, Nuclear Institute of Physics, Saha Institute of Nuclear ফিজিক্সের কর্ণধার চারবার বিধাননগর পুলিশের কাছে গিয়েছেন অভিযোগ জানাতে, পরিষ্কার করুন, পরিচ্ছন্ন করুন, ভারতবর্ষের সিকিউরিটি এখানে জড়িত রয়েছে। বিধাননগর পুলিশের দিকে তাকিয়েও দেখেন। যেভাবে জয়নগরের গোড়েরহাট যে জায়গাটা আমরা দেখাচ্ছি, রাজীব কুমারের পুলিশ চোখটা এইভাবে বন্ধ করে বসে আছে। আপনারা চোখ খুলে তাকাবেন না, প্রতিবাদ করবেন না। দেখুন সেই ভিডিও।
সব খালের দুধারে করে আছে, দেখেছিস?
সব বাংলাদেশ, সব।
এই সব বাংলাদেশ। খালের
সব বাংলাদেশি এই বিগত কয়েক বছরে
দাদাকে ভিডিওটা পাঠাতে হবে, না হলে হবে না।
পাঠাতে এটা বাংলাদেশি পাড়া
হ্যাঁ, কি অবস্থা দেখ, সব প্লাস্টিক ঘিরে আর এলবেস্টার দিয়ে
সব হয়ে গেছে। এই সব চুরি করে আসছে বাংলাদেশি মোল্লা,
ফোনের।
সব কংক্রিট করে সব এখানে স্থায়ীভাবে বাস করবে বলে।
আর ব্যাপারটা হচ্ছে যে
এই একটা প্রবাদ বাক্য আছে,
চ চ চ চ, আস্তে আস্তে যাবি, হ্যাঁ, আর যাতে না কেউ বুঝতে পারে যে ফোনের ক্যামেরা অন আছে, ঠিক আছে?
এই খাল
একদম স্লো। এই দেখ,
খাল হরণ করে নিয়েছে সব।
বড় খালটা পুরো একদম খালের পাশ থেকে আরম্ভ করেছে।
এই যতদূর যাচ্ছি এগুলো কিন্তু সব পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব খালের ওই সেচ দপ্তরের কোনো হুঁশ নেই, কোনো রকম দেখভাল করে না।
আচ্ছা,
এই এরা কংক্রিটের বাড়ি তৈরি করে নিচ্ছে, সেচ দপ্তর দেখতেও আসে না।
এই খাল, এই খাল, এই খাল, খালের পাশে
এই খাল, এই খাল আর এই খালের পাড়, এই পাড় দখল করে নিয়ে।
শুভেন্দুদার কাছে দিলেই তারপর সব টাইট, এছাড়া কেউ টাইট হবে না।
হ্যাঁ
কি অবস্থায় আছে দেখ, প্লাস্টিক ঘিরে। আর আছে না সেটা মাইলের পর মাইল,
হ্যাঁ, শেষই হচ্ছে না তো,
মাইলের পর মাইল।
সব বাংলাদেশের মধ্যে।
কি অবস্থা।
কয়েক বছর আগে পর্যন্ত এখানে এগুলো ছিল না।
গোড়ের হাট খালপাড় আমরা কোনোদিন ভাবতে পারিনি।
এখানে লোক স্বাস্থ্য চর্চা করতে আসতো, ছুটতে আসতো। আজকে ওই মুসলিমদের জন্য এখানে এদের আসা বন্ধ হয়ে গিয়েছে।